সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। অলরেডি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হলো যে মাঠ ছেড়ে দেওয়ার জন্য। তারা বলছে যে আপনারা মাঠ ছেড়ে দেন। এখানে একটু কথা শুনতে পাচ্ছি আমরা, তাদের কিসের অভিযোগ।
কোনো ছবি দুই একজনের কাছে বিভিন্ন জিনিস পাইছে, ওনাদেরকে আলাদাভাবে দেখবে, কিন্তু আমরা যারা এমনিতে আসছি বা আমাদের কাছে কোনো ধরনের কিছু পায় নাই, ভিডিও পায় নাই বা কোনো কিছু পায় নাই, তাইলে আমাদেরকে কেন শুধু শুধু এভাবে আটকে রাখবে বা আমাদের মোবাইলগুলো আটকে রাখবে কেন?
এই যে আমরা একটু কথা বলবো আর কি।
আমাদেরকে যেহেতু স্যারদের কাছে দিয়ে দিছে, মোবাইলগুলো স্যারদের কাছে দিয়ে দিবে। স্যাররা যদি আমাদের মোবাইলে কিছু পায় বা আমাদেরকে অপরাধী ভাবে পায়, তাহলে আমাদেরকে শাস্তি দিবে। ভিতরে তো স্বাভাবিকভাবে ইজতেমার মাঠে যখন আলেমোলামারা বা যারাই ইজতেমার মাঠে লোকজন জড়ো হইলে আশেপাশের মানুষজন
আপনারা কি জুবায়ের কোন গ্রুপ?
না,
আপনারা
ভিতরে যায়, হাঁটাহাঁটি করে, দেখে, আমলে
আমরা হচ্ছে আলেমের গ্রুপ।
আলম গ্রুপ, কোন গ্রুপ?
বসে, আবার
হ্যাঁ,
জুবায়ের
কেউ কেউ এমনি ঘুরতে
জুবাইর,
সাহেব না?
আসে।
জি, আমরা একটু কথা বলবো।
যেরকম আমি ব্যবসা করি, এর আগে আমার সাথে একজন ব্যবসা করে গেছে, উনি বলছে ব্যবসা ভালো হয়েছে, এই জন্য এবার আমি আসছি দেখতে যে ব্যবসা করা যাবে কি, একটু একটু উদ্দেশ্যে আসছি।
এটা শেষ হোক।
একটু সাইড দেন আমাদের স্যার আছে, স্যার।
স্যার কথা বলেন। মুরব্বীরা আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক শুকরিয়া যে আপনাদেরকে আমরা শান্তি, আমাদের দায়িত্ব এখন যেহেতু আপনাদেরকে নিয়ে আসছি শান্তিপূর্ণভাবে, ইনশাআল্লাহ আপনারা আপনাদের লেভেলে আপনাদের লোকজনকে জানাবেন যে আমরা
দর্শক, আমরা দেখার চেষ্টা করি তারা জুবাই হাতে তারা কয়েকজন লোক আছে, তারা আসলে জুবাই।
সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে যারা জুবায়েরপন্থী যারা আছে তাদেরকে আঘাত করা হয়েছে, সেই বিষয়ে কথা বলতেছেন। এবং এখানে অনেকে আঘাতপ্রাপ্ত আছেন, যারা আহত হয়েছেন, তাদের সাথে কথা বলতেছেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে কথা বলতেছে যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন তাদের সাথে, এবং তারাও যে ভূমিকা পালন করেছেন যে কোনোভাবেই টঙ্গী যেন অশান্ত না থাকে, টঙ্গীর ইজতেমার ময়দান যেন অশান্ত না থাকে, সেই সুবাদে কিন্তু তারা মাঠে নেমেছেন এবং কাজ করতেছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার কামারপাড়ার যেই চলাচল, যান চলাচলের যে রাস্তাটা, সেই রাস্তাটা অলরেডি কিন্তু কামারপাড়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে বা সেনাবাহিনীর অধীনে কিন্তু চলে গেছে, তারা নিয়ন্ত্রণ নিয়ে নিছে। এই আপাতত যেই সরকারের পক্ষ থেকে তরফ থেকে যেই মেসেজটা দেওয়া হলো যে তাদেরকে যারা এখন সাদপন্থী যারা আছে তারা মাঠ দখলে নিয়েছে, তাদেরকে বের করে বের হবার জন্য তারা যেই দিক নির্দেশনা দিছে, সেই সুবাদে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী মাঠে কাজ করতেছে। আমরাও চাই শান্তি হোক, শান্তি হোক টঙ্গী, শান্তি হোক বাংলাদেশ, আমরা অশান্তি চাই না। দেখি দেখি তো, হ্যাঁ, এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এই স্টেশন রোডের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি কিন্তু অলরেডি এই পুরো যে রাস্তাটা আছে, কামারপাড়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু তারা দখলে নিয়ে নিছে। তারা কিন্তু তারা তাদের কাজ কিন্তু তারা পরিচালনা করতেছে। তারা চাচ্ছে যেন আর কোনো দুর্ঘটনা এই টঙ্গীর ময়দানে না হোক।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও আপনাদের সাথে সংযুক্ত হব এবং সর্বশেষ তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকেন। ইজতেমার ময়দান থেকে এবং কামারপাড়া সড়ক থেকে আপনাদের সাথে আমি সংযুক্ত ছিলাম। এই হচ্ছে সেই ইজতেমার ময়দান, যে ময়দানকে নিয়ে আজকে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটে গেল, আমরা চাই যেন আর কোন কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এই টঙ্গীতে বা গাজীপুরে না হোক। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।